যারা চন্দ্রমল্লিকা করছেন তাদের নিয়ে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ১ নম্বর, চন্দ্রমল্লিকা গাছে কুড়ি চলে আসছে অনেকের। ২ নম্বর, গাছ ঠিকঠাক করে ঝাড়ু করে উঠতে পারেননি। ৩ নম্বর, গাছে এই সময় কি কোনো খাবারের পরিবর্তন করবো কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সবার প্রথমে চলে আসি গাছে কুড়ি আসা। দেখুন, একটা গাছ লাগানোর পর নির্দিষ্ট সময় অন্তর প্রাকৃতিক নিয়ম অনুযায়ী তার গাছে কুড়ি আসবে। তো সেই কুড়িটা যখনই চন্দ্রমল্লিকা গাছে মোটামুটিভাবে একটু হালকা হালকা ঠান্ডা, রাতে কুয়াশা হালকা হালকা পড়া শুরু হয়, সেই সময়ই গাছে কুড়ি আসে। তার সঙ্গে সঙ্গে কিছু ভ্যারাইটি রয়েছে যে সমস্ত ভ্যারাইটিগুলো অনেক আগে কুড়ি আসে। আবার কিছু গার্ডেনিং রয়েছে যারা অনেক মার্চ মাস থেকে গাছ করা শুরু করেছে, তাদের গাছে তাড়াতাড়ি কুড়ি আসবে। যেই গাছগুলি আপনার ছাদ বাগানে গত বছরের মাদার গাছ, সেই সমস্ত গাছগুলি যদি রেখে দিয়ে থাকেন, সেই সমস্ত গাছগুলিতে তাড়াতাড়ি কুড়ি আসবে। যারা মোটামুটিভাবে জুন জুলাই আগস্টের দিকে নতুন কাটিং লাগিয়েছেন, তাদের গাছের ক্ষেত্রে একটু কাটিংটা একটু কুড়িটা লেটে আসবে। তবে এবার এখন কুড়িটা আসলে কি আমরা এখন কুড়ি রাখবো? দেখুন, কুড়ি আসলে কুড়ি রাখতেই পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তাহলে আপনি কি হবে, তাড়াতাড়ি ফুল পাবেন। এখন যদি কুড়ি রেখে দেন অক্টোবর মাসের দিকে, তাহলে আপনি দেখবেন ফুলটা আপনি একটু তাড়াতাড়ি পাবেন। নভেম্বর মাসের শেষের দিকে বা ডিসেম্বরের দিকে আপনি ফুল পেয়ে যাবেন। আবার এই কুড়িটা যখন আসছে তখন আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার গাছ থেকে যেই ডালগুলি বেরোচ্ছে, যদি সেগুলি যদি পিঞ্চিং ঠিকঠাক না করে, সেগুলো অনেকটা যদি লম্বাটে হয়ে যায়, তাহলে কিন্তু মাথায় কুড়ি দেখা যায়। তাই যারা পিঞ্চিং করছেন ঠিকঠাক করে, তারা আশা করি এই সময় দু চারটে কড়ি যাই বেরোক, সে সমস্ত ডালগুলিকে পিঞ্চিং করে যান। অন্তত নভেম্বরের 15 তারিখ পর্যন্ত এই পিঞ্চিংটা চালানো রেখে যান। যারা ফুল লেটে নেবেন তারা আরও টেনে যান, পুরো নভেম্বর মাস টেনে যান, ডিসেম্বর থেকে ছেড়ে দেন, তারা মোটামুটিভাবে জানুয়ারিতে গিয়ে ফুল পাবেন। মোট কথা ফুলটা যখন নেবেন তার 30 দিন আগে পিঞ্চিংটা স্টপ রাখবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই আপনার সম্পূর্ণটা নির্ভর করবে আপনার ফুল কখন আপনি নিতে চাইছেন তার উপরে। তবে আমার যেটা মনে হয় যে যদি দেখা যায় যে কড়ি দুটো ভাঙা হয়ে গেছে, তারপর 3 নম্বরে গিয়ে কুড়ি না ভাঙাটাই সবচেয়ে ভালো। আর যদি দেখা যায় কুড়ি ভাঙার পরও সাইড দিয়ে কুড়ি বেরিয়ে গেছে, মাথায় তো কুড়ি রয়েছেই, তারপর সাইড দিয়েও বেরোনো শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কুড়ি না ভাঙাই ভালো। আর এই সময় যেটা গাছে দেখতে পাবেন, গাছের পাতা ছোট হয়ে আসা। যখনই গাছের পাতা ছোট হয়ে আসে তখনই কিন্তু গাছে কুড়ির সম্ভাবনাটা বেড়ে যায়। তাই এগুলি নিয়ে হাই হুতাশ করার কোনো কিছু নেই, ভয় পাবার কোনো কিছু নেই। আর যারা চন্দ্রমল্লিকা এখন নতুন চারা লাগিয়েছেন, চারা লাগানোর পরপরই এরকম অবস্থায় কুড়ি চলে আসছে, কী করব, তারাও কুড়ি ভাঙতে থাকুন, গাছকে ঝাড় করুন, যতটা পারা যায় করুন, যেহেতু সময়টা একদম কম। তাই এবার পরবর্তীতে এই কুড়ি থেকে খুব ভালো ফুল নিতে হলে আপনাদের যেটা করতে হবে, এই সময় গাছের খাবারের একটা পরিবর্তন করতে হবে। সেই খাবারের পরিবর্তনটা কি খাবার দেবেন, এখানটা আপনারা ব্যবহার করতে পারেন 10-26-26, ঠিক আছে। যে 10-26-26 আমরা এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম, এই সময় যদি আপনারা 10-26-26 ব্যবহার করেন, আগের রেশিওতেই ব্যবহার করবেন, শুরুটা কম দিয়ে করবেন। সবার প্রথমে যেটা দেবেন সেটা 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে প্রত্যেকটা গাছে, অন্তত যদি বড় টব হয় তাহলে আপনারা 1 লিটার জল ব্যবহার করতে পারেন, আর যদি কারো ছোটো টব হয় তাহলে হাফ লিটার জল ব্যবহার করতে পারেন। এটা আপনাকে প্রতি সপ্তাহে এখন চালাতে হবে যদি কেউ ফুল নিতে চান বা গাছে কুড়ি টুড়ি ঠিকঠাক রাখতে হয়। তার 10-26-26 চন্দ্রমল্লিকা গাছের এই সময় ব্যবহার করার একটাই কারণ, ফুলের সাইজ বড় করবে, গাছের স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে, ফুলের লংজিভিটি ভালো হবে। অনেক সময় গাছ অনেক ভালো হলে ফুলগুলির সাইজটা অনেকটা ছোট হয়ে যায়, ফুলের সাইজটা দেখবে, এই সমস্ত বিষয়গুলি গাছের হেলথ সমস্ত কিছু কিন্তু এই সময় খেয়াল রাখবে। তাই এই সময় যেন খাবারের ঘাটতি একদম না হয় সেই বিষয়টা খেয়াল রাখবে। তার সঙ্গে সঙ্গে এই সময় যদি এমন হয় যদি আপনি হয়তো প্রত্যেকটা গাছে 2 গ্রাম করে খাবার দিচ্ছিলেন, আপনি একটা কাজ করুন, সপ্তাহে ওটা 2 গ্রাম না দিয়ে 1 গ্রাম করে সপ্তাহে দুবার দেওয়া শুরু করে দিন, তাহলে আরও ভালো হয়। এই ব্যাপারগুলো তো থাকছেই, খাবারের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন গাছ যেহেতু বড় হয়েছে, ঠিক আছে। আর যেই সমস্যাটা আর একটা হবে সেটা হচ্ছে রোগ পোকামাকড়। এই সময় দেখবেন গাছে রোগ পোকামাকড় প্রচুর পরিমাণে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর রোগ পোকামাকড় নিয়ে ভয় পেলেও চলবে না, এতদিন যখন রোগ পোকামাকড় নিয়ে ভয় পাওয়া যায়নি, এতদিন সব কিছু উতরে চলে আসা হয়ে গেছে এই সমস্ত জায়গায়, তা সেখানে গিয়ে আর ভয় পাবার কোনো কিছু নেই। এখন জাস্ট গাছে মজা নেওয়ার সময় চলে এসছে। তার সঙ্গে সঙ্গে আবারও বলছি, যারা রিং পরাননি তাড়াতাড়ি রিং পরিয়ে দিন, যারা সাপোর্ট দেননি গাছে তাড়াতাড়ি সাপোর্ট দিয়ে দিন, সাপোর্ট রিং পরানো এই সমস্ত কাজগুলি কমপ্লিট করে ফেলুন। এখন কিন্তু গাছে আরও রিং, গাছ কিন্তু এখন মানে ঝড়ের গতিতে বাড়বে, এক কথায় খুব ফাস্ট গাছ বাড়বে। এই সময় সে গাছে ভিটামিন স্প্রে করতে পারেন 15 দিনে একবার করে, তাতে আরও ভালো গাছে ফল পাবেন। ম্যাগনেসিয়াম সালফেট থাকলে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে পারেন প্রতি সপ্তাহে সপ্তাহে, ভালো ফল পাবেন। এই সময়টাতে গাছে কোনো রকম যেন পুষ্টির ঘাটতি না হয় সেই বিষয়টার দিকে খেয়াল রাখবেন, সেগুলি ঠিকঠাক করে করুন। আর তেমন কোনো কিছু হবে না। আমার এখানে যে সমস্ত চন্দ্রমল্লিকাগুলি দেখতে পারলেন এই সমস্ত গাছগুলি কিন্তু ঘেঁষ মিডিয়াতে রয়েছে, মাটির মিডিয়াতে রয়েছে, সব রকম। বরঞ্চ আমি বলবো মাটির মিডিয়ার গাছ আরও বেশি ভালো হয়, সেগুলিও রয়েছে। আর করা কিন্তু সব একই রকম খাবার, আমি শুরু থেকে এনপিকে 15-15 দিয়ে গাছ করছি, একই রকম খাবার একই রকমভাবে চলছে। আর তেমন কঠিন কোনো কিছু নেই। 15 দিনে দিই, কোনো দিন সপ্তাহে একদিন দিই, যখনই মন যায় তখন দিই। যদি আমি সিস্টেমেটিক দিতাম গাছগুলি আরও ভালো হতো। খুব একটা সিস্টেমেটিক গার্ডেনার আমি নই যে পুরো সিস্টেম মতো দিই, কিন্তু আপনাদেরকে বলি সিস্টেমেটিক করতে, কারণ সিস্টেমেটিক করলে গাছ আরও বেশি ভালো হয়। তো এই গেল, আর তেমন কোনো রকম কিছু নেই এই সময় এসে চন্দ্রমল্লিকার। আর কড়ি সেগুলি আপনাদের মনে হলে ভাঙবেন, কারো যদি গাছে গ্রোথ না হয় সে সমস্ত গাছগুলো অনেক লেটে লাগানো হয়তো, আর এই সময় গাছ লাগিয়ে খুব একটা বেশি ভালো গ্রো করতে পারবেন না। বল চন্দ্রমল্লিকার ক্ষেত্রেও অনেকটা রয়েছে, আমি অনেক যেমন লেটে লাগিয়েছি সেই সমস্ত গাছগুলি কেবল বাড়া শুরু হয়েছে, সে সমস্ত গাছগুলি নিয়ে আমি আপডেট দেবো খুব এক তাড়াতাড়ি, সেগুলিও চলে আসবে। বল চন্দ্রমল্লিকার কারো কোনো সমস্যা হলে সেগুলি পেয়ে যাবেন। আপাতত গাছের পিঞ্চিংটাকে চালিয়ে যান, কোনো রকম পিঞ্চিং বন্ধ করবেন না। আশা করি নভেম্বর মাসে 15 তারিখ পর্যন্ত পিঞ্চিংটাকে চালালে খুব একটা খারাপ হবে না। আর চন্দ্রমল্লিকা ফুল অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসেই ফোটে, জানুয়ারিতে নষ্টই হয়ে যায় মোটামুটিভাবে। সে ডিসেম্বর মাসের শেষের দিক থেকে ফুটলেও একটু জানুয়ারি পাবে, সে ব্যাপারটা থাকে। জানুয়ারি স্টার্টে থাক, বাগান একদম ভরাট ভরাট থাকবে, এই ব্যাপারগুলো থাকবে। তো যদি পিঞ্চিং দু চারটে পেছানো যায় দিবেন। আর সব গাছে যে একসঙ্গে কুড়ি আসবে আসবে না, কিছু ভ্যারাইটি রয়েছে যাদের লেটে কুড়ি আসে, ঠিক আছে, কিছু ভ্যারাইটি রয়েছে অ্যাডভান্স চলে আসে। তো এইগুলো নিয়ে ভাবার কিছু নেই। অ্যাভারেজ আপনার ছাদ বাগানে মোটামুটিভাবে সব ফুল একসঙ্গেই ফুটে যাবে পরে একটা সময় দেখবেন। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। যদি কোনো সমস্যা হয়ে থাকে চন্দ্রমল্লিকার এই সময় নিয়ে, তো অবশ্যই কমেন্ট বক্স করা রয়েছে, কমেন্ট করুন, আমরা তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি সেরকম কিছু হয় অবশ্যই আমরা ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।